অনলাইন থেকে টাকা ইনকাম করবেন ভাবছেন, তো কিভাবে অনলাইন থেকে টাকা ইনকাম করবেন? তাহলে চলুন এই ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে অনলাইন থেকে টাকা ইনকাম করা কতটা ইজি। যে অনলাইন থেকে টাকা ইনকাম করতে গেলে প্রথমে তোমার ফোন বা একটা ল্যাপটপ থাকতে হবে। দ্বিতীয়ত আপনাকে ইউটিউব চ্যানেল খুলতে হবে এবং ভিডিও এডিট করে ভিডিও আপলোড দিতে হবে ওই ইউটিউব চ্যানেলটিতে। এবং নিয়মিত ভিডিও আপলোড দিতে দিতে একসময় দেখবেন আপনার চ্যানেলে মিলিয়ন বিলিয়ন ভিউজ হবে। তখন আপনি দেখবেন আপনার সাবস্ক্রাইব সংখ্যাও বেড়ে যাচ্ছে দিন দিন।
ধন্যবাদ সবাইকে
তখন আপনি অনলাইনে যখন আপনার এক হাজার সাবস্ক্রাইব, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যখন আপনার পূরণ হবে, তখন আপনি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি মনিটাইজেশন অন করতে পারবেন। এবং মনিটাইজেশন অন হলেই আপনি ইউটিউব থেকে আর্নিং শুরু করতে পারেন। এবং এই ইউটিউব থেকে আর্নিং আপনি কোনো সীমা নেই।
সবাই কেমন আছেন?
এখানে আপনি দুই লাখ, চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ টাকা, চল্লিশ, পঞ্চাশ, এক কোটি টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন। আপনি যেরকম কন্টেন্ট বানাবেন, আপনার কন্টেন্টে যেমন ভিউজ হবে সেই পরিমাণ টাকা পাবেন। তাই অনলাইন থেকে যদি ইনকাম করতে চান, এত সহজ রাস্তা ছাড়া আর কোথায় পাবেন?
আজকে আমার ইউটিউব চ্যানেল সবাই কেমন আছেন? আশা আজকে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের জন্য।
ভিডিও দিবেন, ঘরে বসে ইনকাম করতে পারবেন।
এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব
একটা ভিডিও আপলোড দিলে ওই ভিডিওটা যতদিন আপনার চ্যানেলে থাকবে অতদিন পর্যন্ত ওই ভিডিও থেকে আপনি আর্নিং করতেই পারবেন।
ভুল না আমার। তারা আমাদের ভিডিওগুলো দেখতে খুবই ইন্টারেস্টিং।
এইভাবে আপনি আর্নিং শুরু করতে পারেন অনলাইন জগৎ থেকে।
ইউটিউব প্ল্যাটফর্মে আমরা যে ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি সেগুলো প্রতিনিয়ত মানুষ দেখে।
দেখুন, অনলাইন জগৎটা এতটা সহজ যে আপনি চাইলে ইনকাম করতে পারবেন লাখ লাখ টাকা।
দেন ভিউজ কীভাবে আসে, মানুষ দেখে
তো একটু তো পরিশ্রম করতেই হবে লাখ লাখ টাকা ইনকাম করতে গেলে।